আছে, আরেকটা সাইড উল্টে দেবো। এখন আমার ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো কুমড়ো বড়ি। গতবারের কুমড়ো বড়ি ছিল সেইগুলোই দিয়ে দেবো। এখনও তো কুমড়ো লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এই ঝোলটা ঢেলে দেবো। নমস্কার বন্ধুরা, আমি মনীষা, আর মনীষার রান্নাঘরে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো চলো আজকে রেসিপিটা হবে বেগুন দিয়ে, আলু দিয়ে আর চেলা মাছ দিয়ে। আর এখানে বেগুন আর আলু নিয়ে নিয়েছি, আর রান্নার ওখানটা মাছটা রয়ে গেছে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তার আগে বেগুন আর আলুটা আমি কেটে নিই। এখানে নিয়ে নিয়েছি বেগুন। দেখো বেগুনটা পুরো কচি বেগুন, এইভাবে চার ফাল করে নেব। এবার আমি আলুগুলো কেটে নেব। আলুটাও আমি কিন্তু চার ফাল করে নেব, এরকমভাবে কেটে নেব। তো চলো বাটা হয়ে গেছে। আর আমি এবার লঙ্কাগুলো চিড়ে নেব মাঝখান থেকে। দেখো আজকে কিন্তু লঙ্কা বেটে দেবো না, এরকমভাবে চিড়ে দেবো। এবার আমি বেগুন আর আলুটা ধুয়ে আনি। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে জল গরম হতে দেবো। জলটা গরম হতে লাগুক। জলটা গরম হয়ে গেছে, আমি এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার কিন্তু যে আলু কেটে রেখেছি আলুগুলো আগে জলের মধ্যে দিয়ে দেবো। বেগুনগুলো একটু পরে দেবো। এদিকে কিন্তু ঝোলটা মানে জলটা ফুটে উঠেছে, আর এবার কিন্তু আমি বেগুন দিয়ে দেবো। বেগুন কিন্তু জল গরম হবে তারপরেই দিতে হবে, নাহলে কিন্তু বেগুনের একটা গন্ধ লাগে। আর বেগুন দিয়ে কিন্তু আর এই খুন্তি দিলে বেগুনের গন্ধ লাগে, এটা কিন্তু আর দেওয়া চলবে না। আর এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো একটু লবণ, এবার দিয়ে দেবো হলুদ। আর কিন্তু জলে খুন্তি দেবো না। এবার ফুটুক। এবার ঢাকা দিয়ে দেবো।
এবার মাছের মধ্যে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে নেবো। এখানে চেলা মাছ নিয়ে নিয়েছি, চেলা মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেবো। দেখো এখানে মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেবো ভালো করে। ভালো করে মাখতে হবে যাতে লবণ হলুদটা কিন্তু মাছের গায়ে খুব সুন্দরভাবে লাগে। দেখছো মাছের পিসগুলো দারুণ বড় বড় পিস। মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, যেহেতু আমি বাজার থেকে এনেছি একবারে কেটেই নিয়ে এসেছি। আমাদের এখানে হাটবার রাতে হয় যেহেতু হাটটা, এই জন্য হাটের থেকে মাছটা আনা হয়েছিল বলে কেটেই এনেছিলাম রাত্রেবেলা। এরকম ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিলাম। চলো এরকমভাবে 5 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা কিন্তু অনেকক্ষণ ধরেই ফুটছে, এবার তুলে দেখি। দেখো বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। ঝোলটা ঢেলে নিই। এবার কড়াইটা ধুয়ে আনি। কড়াই গরম বসিয়ে দিয়েছি। এবার এখানে জিরে আর গোলমরিচটা আমি ভেজে নেব। দেখো জিরে আর গোলমরিচটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি জিরে আর গোলমরিচটা নামিয়ে নেব। এবার বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো তেল। এবার কিন্তু মাছগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়নি, কেটে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি মাছগুলোও দিয়ে দেবো। মাছটা কিন্তু অনেক বড় ছিল। একটা সাইড ভাজা হয়ে গেছে, আরেকটা সাইড উল্টে দেবো। দেখো মাছগুলো এক একটা করে এরকমভাবে উল্টে দেবো। ভালোভাবে লাল লাল করে মাছগুলো ভেজে নেবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নেব। দেখো কত বড় বড় পিস ছিল, কিন্তু ভাজার পরে কিন্তু সেই ছোট হয়ে গেছে। দেখো, আর যে বাকি মাছগুলো আছে সেগুলোও কিন্তু আমি ভেজে নেব। যেহেতু এখানে একটু মাছি উঠছে এই জন্য কিন্তু মাছগুলো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। মাছগুলো ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। মাছ আমার ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দেবো কুমড়ো বড়ি। গতবারের কুমড়ো বড়ি ছিল সেইগুলোই দিয়ে দেবো। এখনও তো কুমড়ো বড়ি দেওয়া শুরু হয়নি, আর তারপর থেকে কিন্তু কুমড়ো বড়ি দিলে পুরো শীতটাই কিন্তু কুমড়ো বড়ি দিয়েই রান্না শুরু হয়ে যাবে। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে, তার জন্য কিন্তু গতবারের কুমড়ো বড়ি দিয়েই এবারে কাজ চালাচ্ছি। এবার আমি কুমড়ো বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার কিন্তু এই ঝোলটা ঢেলে দেবো। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর গোলমরিচটা ভেজে রেখেছিলাম, আর এখন সেই জিরের গোলমরিচটাই কিন্তু আমি গুঁড়ো করে নেব। ভাজা জিরে গোলমরিচ এই তোমার ভাজা মশলা বাটতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, কি সুন্দর মিশ হয়ে যায়। আর ভাজা মশলার একটা টেস্টই আলাদা লাগে। মশলাটা ভেজে নিয়েছি, এবার কিন্তু আমি মশলাটা ঢাকা দিয়ে রাখবো, নাহলে গন্ধটা চলে যায়। ঝোলটা টকবক করে ফুটে উঠেছে, এবার কিন্তু আমি মাছগুলোও দিয়ে দেবো। এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো। এদিকে কিন্তু ঝোল টকবক করে ফুটছে, আর এদিকে কয়েকটা আলু ভেঙে দেবো যাতে ঝোলটা একটু ঘন হয়। এরকমভাবে কয়েকটা আলু খুন্তির সাহায্যে চেপে ভেঙে দেবো।
মাছের ঝোলের মধ্যে এবার কিন্তু আমি দিয়ে দেবো এই যে জিরে আর গোলমরিচটা যে ভেজে গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটা এবার দিয়ে দেবো। দিয়ে আর একটু 1-2 মিনিট ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো। দেখো ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। তো আজকে বেগুন আর চেলা মাছের ঝোল তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার রান্না করে সবাইকে খাইয়ে দেখো, চেটে পুটে খাবে, এত ভালো লাগে এই মাছের ঝোলটা। আর ঠান্ডা তো এসেই যাচ্ছে, শীতকাল এসেই যাচ্ছে, তো এই ঝোলটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে আবারও তোমাদের সাথে দেখাবে। তো টাটা সবাইকে।